আশ্রয় আবেদন প্রত্যাখ্যান হওয়ার পর যেসব অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো সম্ভব হয় না, তাদেরকে আফ্রিকার একটি নিরাপদ দেশে রাখতে চায় জার্মানি ও গ্রিস। এজন্য আফ্রিকার কোনো একটি দেশে প্রত্যাবাসন কেন্দ্র বা রিটার্ন হাব নির্মাণের পরিকল্পনা করছে দেশ দুটি। গ্রিক অভিবাসন মন্ত্রী থানোস প্লেভরিস বুধবার একথা জানিয়েছেন। গ্রিসের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ERTA-কে দেয়া সাক্ষাৎকারে প্লেভরিস বলেন, যেসব অভিবাসীদের আমরা তাদের নিজ দেশে ফেরত পাঠাতে পারছি না, সেসব অভিবাসীদের গ্রহণে নিরাপদ আফ্রিকান দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে। তিনি আরও বলেন, এই আলোচনা ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে নয়, বরং পৃথক দেশগুলোর উদ্যোগে চলছে। অভিবাসন ইস্যুতে বেশ কঠোর অবস্থানে নেওয়া প্লেভরিস বলেন, জার্মানি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে এবং তাতে অংশ নিতে আমাদের আগ্রহের কথা আনুষ্ঠানিকভাবে জানিয়েছি। যদি এমন কেন্দ্রগুলো europe মহাদেশের বাইরে নির্মাণ করা হয়, তবে তা অভিবাসীদের জন্য একটি প্রতিবন্ধক হিসেবে কাজ করবে। জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা সংবাদ মাধ্যম পলিটিকোকে বলেছেন, ৪ নভেম্বরের বৈঠকে দুই দেশের মন্ত্রী অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে তথাকথিত উদ্ভাবনী সমাধান নিয়ে যৌথ আগ্রহ দেখিয়েছেন এবং সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে একটি গ্রুপ করে তা বাস্তবায়নের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন। বর্তমানে ইউরোপীয় পর্যায়ে অভিবাসী প্রত্যাবাসনে প্রয়োজনীয় আইনি ভিত্তি তৈরিতেও একসঙ্গে কাজ করছেন তারা। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে কঠোর নীতি গ্রহণে গত মাসে লুক্সেমবার্গে একটি বৈঠক করেছেন ইউরোপের স্বরাষ্ট্রমন্ত্রীরা। ওই আলোচনায় প্রত্যাখ্যাত আশ্রয়প্রার্থীদের প্রত্যাবাসনে রিটার্ন হাব নির্মাণের বিষয়টিও বেশ গুরুত্ব পেয়েছে, যদিও সেদিন এ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত বা চুক্তি হয়নি।
MIB সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।